সেই দিক থেকে দেখতে গেলে এটা কেবলমাত্র কুম্ভ সংক্রান্তির স্নান নয়, মহাপ্রভুর মায়ের সেই দিব্য স্নানকেও আমরা স্মরণ করছি।
এই যে আমরা চলে যাচ্ছি কুম্ভ মেলায়।
ওইদিকে দাও, ওইদিকে দাও।
এই দেখো পেছন থেকে ব্যানারটা দেখা যাচ্ছে, বাট আমি ভিডিওটা করতে পারিনি। তো চলো যাওয়া যাক। আর এই রাস্তায় প্রচুর ধুলো, তাই জন্য মাস্ক পরে নিয়েছি, মানে মাস্ক তো আনিনি, শাড়ির আঁচলটাই দিয়ে নিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, মানে আমরা কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত সমস্ত কিছু
আজ আমরা যাচ্ছি কুম্ভ মেলা। আরে আরে, এটা প্রয়াগরাজের কুম্ভ মেলা নয়, এটা হচ্ছে আমাদের
রাস্তাটা দেখো।
শেয়ার করব।
কল্যাণী মাঝের চরের বঙ্গ কুম্ভ মেলা।
আর এই রাস্তাটায় প্রচুর ধুলো, চলো তোমাদের রাস্তাটা দেখাই।
তো আগের বছর কি তার আগের বছর হয়েছিল এই মেলাটা, আবার এই বছর হচ্ছে। তো 10 তারিখ থেকে শুরু হয়েছে এবং 16 তারিখ অবধি হবে। আজকে হচ্ছে 13 তারিখ, আজকে হচ্ছে মহা গঙ্গা স্নান যেটা হয় সেটা। সেই জন্য আমরা এই দিনটাই ঠিক করেছিলাম কুম্ভ মেলায় যাওয়ার জন্য। তো সেই জন্য সেই হিসাবে আমি আর বর মিলে তৈরি হয়ে বেরিয়েও পড়েছি। আর এটা হচ্ছে মাঝের চরের রাস্তা।
দেখো বন্ধুরা, তোমাদেরকে রাস্তাটা দেখাই। এত ধুলো, এত ধুলো রাস্তায়, আর ভাঙা চোরা রাস্তা, কি অসুবিধা হচ্ছে আসতে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই দেখো মেলা বসেছে। তো চলো ওইখানে যাওয়া যাক। একটু রাস্তায় দাঁড়িয়ে গেছি, কারণ কি বরের হাত ব্যথা হয়ে গেছে, এত ভাঙাচোরা রাস্তা তো গাড়ি নিয়ে আসতে গিয়ে, তাই জন্য বলে দাঁড়াও একটু দাঁড়িয়ে যাই। ওই যে দেখা যাচ্ছে ওখানে আমরা যাব।
গাড়ি গেলে মাস্ক পরে নিলাম।
হ্যাঁ, আর রাস্তায় যেহেতু ধুলো, আমি তো মুখে শাড়ি দিয়ে ওড়না দিয়ে মানে মাস্কের মতো করে নিয়েছি। ওকে বললাম মাস্কটা পরো, নাহলে প্রচুর ধুলো, এতে প্রচুর প্রবলেম হবে পরে।
রাস্তায় হচ্ছে প্রচণ্ড ধুলো, তাই জন্য কেউ যদি আসতে চাও কেউ মাস্ক বা রুমাল কিছু নিয়ে এসো।
তো ভীষণ ধুলো এই রাস্তাটায়, কারণ কি এই রাস্তাটা সচরাচর কেউ আসে না, তো সেই জন্যই।
আমি তো কিছু নিয়ে আসিনি, তাই শাড়ির আঁচলটাই মুখে বেঁধে নিয়েছিলাম, এত ধুলো। তো দেখতেই পাচ্ছ চারদিকটা। তো এবারে একটুখানি সেরকম ভিড় ছিল না, তো যাই হোক তারপরেও অনেক সাধুরা এখানে এসেছিলেন। তো আস্তে আস্তে চলো দেখানো যাক। আর মেলাও বসেছিল টুকটাক, খুব একটা বেশি নয়। তো যেহেতু এবছর মানে প্রয়াগরাজেও ভিড় হয়েছে, তো সেখানে এই জন্য এখানে কমটা ভিড় ছিল। এই যে দেখো, এই যে সাধুরা এখানে বসে রয়েছে এবং সবার মাথায় তাদের আশীর্বাদ দিচ্ছেন। আর যারা যারা এখানে যাচ্ছে পুণ্যস্থানে অনেকেই চাল ডাল নিয়ে যাচ্ছে, তো এখানে সাধুদের উদ্দেশ্যে দেওয়ার জন্য বা কিছু মানে মূল্যও নিয়ে যাচ্ছে সেটাও দেওয়ার জন্য। কিন্তু আমি তো বাড়ি থেকে নিয়ে যেতে ভুলে গেছিলাম, ভেবেছিলাম একবার নিয়ে যাব, কিন্তু তাড়াহুড়ো করে বেরিয়ে ফেলেছিলাম বলে নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো কেউ যদি যাও নিয়ে যেতে পারো। এই যে দেখতেই পাচ্ছ এতগুলো সাধু এখানে এসেছিলেন, তো সবাই প্রণাম করে নিচ্ছিল এবং তাদের থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলেন। চলো বন্ধুরা, এবার আমরা শুনে নিই কুম্ভ মেলার মাহাত্ম্যটা কী, কেন আমাদের এই পশ্চিম বাংলায় এই কুম্ভ মেলাটা হয়। তো আমাদের এই যে মহারাজ বসে আছেন এবং তার পাশে দেখো অনেক নিউজ বাংলা চ্যানেলের সব একটা ইন্টারভিউ চলছিল, প্লাস উনি বলছিলেন মুখে যে মাহাত্ম্যটা কী, সেটাই আমি একটা ছোট্ট ক্লিপের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের কাছে। তো চলো শোনা যাক মাহাত্ম্যটা কী।
যে কোনো পবিত্র নদীতেই এই স্নান হতে পারে। আমরা যেহেতু তটে বাস করি, সেই জন্য গঙ্গার উভয়
দাদা ভাই একটু সাইড দিন,
সাইডে আসুন, সাইডে আসুন না।
তটেই এই স্নান, পবিত্র স্নান অনুষ্ঠিত হচ্ছে।
ঠিক আছে।
আর এর থেকে 700 বছর আগে গঙ্গাসাগর ফেরত, ওখানে মকর সংক্রান্তির স্নান করে সাধুরা যখন ফেরত যেত, তখন এই ত্রিবেণী সঙ্গমে এসে তারা এক মাস পর এই কুম্ভ সংক্রান্তিতে সে স্নান করত, দেখা সাক্ষাৎ করে তারপর যে যার নিজের নিজের ধুনি আশ্রম মঠে প্রত্যাবর্তন করত। সেই উপলক্ষে 700 বছর আগের যে স্নানের ধারা প্রচলিত ছিল, রাজনৈতিক কারণে, অভ্যুত্থানের কারণে, রাজনৈতিক এবং রাষ্ট্রীয় পালাবদলের কারণে সেগুলো বন্ধ হয়ে গেছিল। আবার 3-4 বছর হলো সাধুদের উদ্যোগে এই কুম্ভ স্নান আবার শুরু হয়েছে। গঙ্গার দুপারেই এই স্নান হচ্ছে। মাঝের চরে এই স্নানের বিশেষ মাহাত্ম্য হচ্ছে, এখানে গৌরাঙ্গ মহাপ্রভু বাঙালির হিয়া অমিয় মুখিয়া নিমাই ধরেছে কায়া, বাঙালির ঘরের যে নিমাই এইখানে স্নান করেছিলেন, শচীমা নিমাইকে নিয়ে এখানে স্নান করেছিলেন। সেই দিক থেকে দেখতে গেলে এটা কেবলমাত্র কুম্ভ সংক্রান্তির স্নান নয়, মহাপ্রভুর মায়ের সেই দিব্য স্নানকেও আমরা স্মরণ করছি।
তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে যজ্ঞ আয়োজন করা হয়েছিল। তো যজ্ঞটা তখন হচ্ছিল না, আগে হয়ে গেছিল।
এই সমস্ত কিছু মিলে মিশে এর একটা আলাদা মানবিক।
তো এখানে সাধুরা বসেছিলেন, তো যারা যারা যজ্ঞটা করেছিলেন। আর এবার বলি, তোমরা যদি কেউ আসতে চাও তারা কিভাবে আসবে। কেউ যদি শিয়ালদা থেকে বা কৃষ্ণনগর থেকে আসতে চাও, দুটোই একভাবেই ট্রেন ধরে আমাদের কল্যাণী স্টেশনে নামতে হবে। কল্যাণী স্টেশন থেকে টোটো বা অটোতে মাঝের চর যাবো বললেই নামিয়ে দেবে। এছাড়া যদি হালিশহর স্টেশন দিয়ে আসতে চাও তাহলে হালিশহর স্টেশন থেকে আপনাদের বাগমোড় আসতে হবে, তারপর বাগমোড় থেকে আবার টোটো বা অটো করে মাঝের চর যেতে হবে। তো চলো আমরা সেই হিসাবে, আমাদের বাড়ি তো হালিশহরে, সেই জন্য আমরা এখান থেকে গাড়ি করেই চলে এসেছিলাম মাঝের চরে। তো এই বছর সেরকম ভিড়টা খুব কমই ছিল, কারণ কি এবছর সব প্রয়াগরাজেই যেহেতু যাচ্ছিল। তো যাই হোক, তাও যেরকম ভিড় থাকা সেরকমই ছিল।
ওই পাড়টা জুম করতে হবে তবে দেখা যাবে। ওই দেখো ওই পারেও হচ্ছে গঙ্গা স্নান। তো এপারে হচ্ছে আমাদের এখানে মাঝের চর, আর ওপারে হচ্ছে ত্রিবেণীতে হচ্ছে। তো দেখো কত লোকের ভিড়, আগের বছর তো আরো ভিড় হয়েছিল। তো এখানে একটা মাহাত্ম্য রয়েছে, সেটা আমাদের সাধু যিনি এসছেন তিনি বলেছেন, তো আমি পরে দিচ্ছি সেই ভিডিওটা। তো এই যে এখানে দেখো সবাই গঙ্গা মাকে পুজো দিয়েছে, আর এই যে সবাই স্নান করছে, সেরকম ভিড় নেই খুব একটা এবছর।
এই যে গঙ্গার ঘাটে আমি নামছি পুণ্য অর্জন করার জন্য, ওরে বাবা রে, নামার সাথে সাথে দেখি গঙ্গার জল কি ঠান্ডা! এই ঠান্ডা জলে স্নান করবো কি করে, তাও সাহস নিয়ে নামছিলাম আস্তে আস্তে। তো গঙ্গার ঘাটে প্রথমে পাটা স্লিপ খাচ্ছিল, পাশে একটা মেয়ে ছিল, তাকে আমি চিনি না যদিও, তাও তাকে ধরে নামছিলাম। সে কিন্তু আমাকে কিছু বলেনি, আমি তো ভাবছিলাম কিছু হয়তো বলবে। বাবা কি ঠান্ডা, বরকে বলছি তুমি এত ঠান্ডা জলে কি করে স্নান করলে? তারপরে যাই হোক, তাও আমি কি করব, যেহেতু স্নান করতে গেছি তো ডুব তো দিতেই হবে। তো একবার ডুব মারার পর আর ঠান্ডা লাগে না যদিও। তো দেখতেই পাচ্ছ এইভাবেই আমি কিন্তু প্রায় 10-12টা ডুব দিয়ে দিয়েছিলাম। একবার যেহেতু স্নান হয়ে গেছে ঠান্ডাটা কমে গেছিলো। বর বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, কিন্তু আমি তো স্নান করেই যাচ্ছি। 10-12টা ডুব দিয়ে দিয়েছি, তারপরেও মানে স্নান করতে এতটাই ভালো লাগছিল। এই যে এখানে ভোগ বিতরণ হচ্ছিল, তো সবাই ভোগ খাচ্ছিল, আমরাও কিন্তু তার ব্যতিক্রম নেই, আমরাও কিন্তু ভোগ খেয়ে নিয়েছিলাম, যেহেতু খিচুড়ি আমার অত্যাধিক প্রিয়। তো এই যে খিচুড়ি খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এত গরম আমার না জিভটা পুড়েই গেছিলো, তাও কিন্তু খিচুড়ি খাওয়া ছাড়লে চলবে না, খিচুড়িটা খেয়ে নিচ্ছিলাম।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই, টাটা।
এই যে আমরা চলে এসেছি ওই কুম্ভ মেলাতে।